নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে ছোটো মাছ আলু দিয়ে একটি রেসিপি তৈরি করে নিয়েছি, সেটা কিভাবে তৈরি করছি শেয়ার করব। আপনারা এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে আপনারা আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছ। দুটো আলু কুচি, একটা টমেটো কুচি, একটি পেঁয়াজ কুচি। মাছটিকে লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটির সাইজ কিন্তু বেশি বড় না, মিডিয়াম সাইজের নিয়েছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে দুটো টমেটো কুচি, আদা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু জল দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটাকে নামিয়ে এই কড়াইতে আমি আলু আর টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আপনার কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আলু টমেটো ভেজে নেওয়ার পরে এই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছি, এই মশলাটা এখানে অ্যাড করে দিয়ে দিলাম। মশলাটা অ্যাড করে দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি চুলার আঁচটা কমিয়ে। আপনারা কীভাবে ছোটো মাছ রেসিপি তৈরি করেন অবশ্যই আমার কাছে শেয়ার করবেন কমেন্টে জানিয়ে। মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর টমেটো। ভালোভাবে মিক্স করে পরিমাণ মতো জল দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি রেসিপিটি রান্না করে নেব। আপনারা যারা সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে আছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে নেই তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব ফলো করে নেবেন। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে প্রত্যেক দিন একটা রেসিপি শেয়ার করার জন্য।
জল দিয়ে কিছুক্ষণ ঢেকে নেওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। খুব সুন্দরভাবে রেসিপিটি তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা অফ করে অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো হয় আলু দিয়ে ছোটো মাছ রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কীরকম লাগছে কমেন্টে জানাবেন।